বরিশালে অন্নকূট মহোৎসব অনুষ্ঠিত হয়েছে বরিশাল ইসকন মন্দিরে। হাজার হাজার ভক্তের সমাগম, উৎসবমুখর পরিবেশে ভগবানের সামনে নাম কীর্তন, ভোগ নিবেদন এবং ভক্তদের মাঝে প্রসাদ বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠান আজকে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার ভক্ত বরিশাল ইসকন মন্দিরে সমাগত হয়েছিলেন এবং ভগবানের এই অপ্রাকৃত লীলা বরিশাল ইসকন মন্দিরে অনুষ্ঠিত হয়েছে এবং অন্নকূট মহোৎসব এর শেষে ভক্তদের মাঝে সুস্বাদু প্রসাদ বিতরণের কার্যক্রম চলেছে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন বরিশালে অন্নকূট মহোৎসব কিভাবে উদযাপিত হলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare. Giridhari Gopinath Madan Mohan, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। রামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। কেশিঘাট বংশীবট দ্বাদশ গানা, জয় আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Nrisingha Nrisingha Madev Sharanam Prapade, Nrisingha Madev Sharanam, Nrisingha Madev Sharanam Prapade.
অদ্ভুত দোলিতা হিরণ্যকশিপু নরহরে রূপা। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। সবকর কমল বরে নাথ অদ্ভুত শৃঙ্গার দলিতা হিরণ্যকশিপু। ভকতি বিনোদ আশ্রয় যশোমতি নন্দন ব্রজবর নাগর যশোমতি নন্দন গোকুল রঞ্জন হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই সবাই প্রেম সে কীর্তন করুন। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন। উলুধ্বনি। গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন। গিরিধারী গোপীনাথ গোপাল মাধব, হরি Hare Namo Krishna Jadavaya Namo Hari Haraya Namo Krishna Jadavaya Namo Jadavaya Madhavaya Keshavaya Namo Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Jai Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Giridhari Gopinath Madana Mohan Hare Ananda Bala Hari Bhaja Vrindavan Ramkunda Radhakunda Giri Govardhan Hare Ananda Bala Hari Bhaja Vrindavan Kashighat Vamshibhat Dwadasha Gana Jai Ananda Bala Hari Bhaja Vrindavan Shyamkunda Radhakunda Giri Govardhan Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama. Shela Kanakala Nrisingha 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 Madev Sharanam Prapade, Nrisingha Madev Sharanam Nrisingha Madev Sharanam Prapade. Advaita Dholika Hiranyakashipu Janapinda Nrahare Rupa Jai Jagadish Hare, Jai Jagadish Hare, Jai Jagadish Hare, Navkara Kamal Bare Natha Advaita Dholika Hiranyakashipu. Jai Srila Prabhupada ki, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
আমি লাইন দেখছি, এই লাইনের কিন্তু এরা প্লেট পাবে না।
Back to back.
কষ্ট না, কালকে আমার হাঁপানি বেড়ে গেছে, বুঝলেন? এটা এমনি তো ডাইনিং এ খাবার দিচ্ছে, আর যদি তিনশো প্লাস লোক হয়।
আরে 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 উনি পারে নাকি? এ ভাই, এই ছোট একটু উড়াই রেখো ময়লা।
মানে হাত দিয়ে রাখ ভাই, হাত দিয়ে রাখ, হাত দিয়ে। দাদা অবশেষে আসতে পারছি আমরা।
ও যেন না ঢুকে যেন কত ঝুলিয়ে রাখছে।
অবশেষে অবশেষে মহাপ্রভু আমাদেরকে কৃপা করেছে। মানে এনে যারা আছে সবাই আমার
অনেক কষ্ট করে তারা গাড়ি ভাড়া।
সেইটাই
আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসছি। যারা পিছনে ওরা।
একটা বোঝো, দশ কিলোমিটার আগে সিলেট।
তস্মৈ জায়তে।
যারা দামোদর কুণ্ড করে থাকেন তারা হাত তুলুন।
হরে কৃষ্ণ।
তাদের জন্য আলাদাভাবে প্রসাদ আছে, সেই জন্য আমি বললাম হরে কৃষ্ণ।